নদী পেরোতে গিয়ে জলের তোড়ে তলিয়ে গেল এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে বীরভূমের খয়রাশোল থানার পাঁচড়া গ্রামে। মঙ্গলবার সন্ধ্যা নামার আগেই হিংলো নদী পেরিয়ে পাঁচড়া থেকে ঢেরো বাজার যাচ্ছিলেন বছর উনষাটের অনাথ বাউরি। বাড়ি পাঁচড়া পঞ্চায়েতের ঢেরো বাজারে। নদী পেরোতে গিয়ে পড়ে যান ওই বৃদ্ধ। জলের স্তর বেশি থাকায় জলের তোড়ে তলিয়ে যান ওই ব্যক্তি। ঘটনাটি দূর থেকে লক্ষ্য করেন গ্রামের কয়েকজন মহিলা। তাঁরাই খবর দেন অনাথ বাউরির বাড়িতে। বাড়ির লোকজন এবং গ্রামের মানুষ এসে তল্লাশি চালায় নদীতে। রাত পর্যন্ত তল্লাশি চালিয়েও খোঁজ মেলেনি অনাথ বাউরির। খবর দেওয়া হয় খয়রাশোল থানায়। বুধবার সকাল থেকেই খয়রাশোল থানার পুলিশ ও ডুবুরির দল তল্লাশি শুরু করেছে। চোদ্দ ঘন্টা পেরিয়ে গেলেও ওই বৃদ্ধের খোঁজ মেলেনি। তবে তল্লাশি অভিযান চলছে।
কাল সন্ধেবেলায় দোকানদানি নিয়ে বাড়ি ফিরছিল, এই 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 সোজাই পেরিয়েছিল, ওইখানটাতে পড়ে গেছে, পড়ে গিয়ে পর আর নিখোঁজ, আর পাওয়া যায়নি। হ্যাঁ, নদী পার হতে যেয়ে এই দুর্ঘটনা।
কখন ঘটেছে এই ঘটনাটা?
সন্ধেবেলায়, ও বিকেল নাগাদ, সাড়ে পাঁচটা ছটা নাগাদ।
না, সন্ধ্যে না।
হ্যাঁ, তখন বান যাচ্ছিল, ওই মধ্যে পেরিয়েছিল, বাস তার মধ্যে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর থেকে নিখোঁজ হয়ে গেছে। ওই পাঁচটা মেয়ে ছেলেগুলো এখানে সব পুকুর দিকে এসেছিলো, তারাই আমাদের বাড়িতে গিয়ে খবর দিলে, আমরা তখন তাড়াতাড়ি আসি আমরা।
তারপর থেকে খোঁজাখুঁজি চলছে?
হ্যাঁ, তারপর থেকে খোঁজাখুঁজি চলছে। না, এখনও পাইনি। পুলিশ খোঁজাখুঁজি করছে, বোর্ড নেমেছে।